এক গাঁয়ে চুরায়েল বাস করত। গাঁয়ের নাম ছিল গদাইপুর। চারপাশে খালবিল আর জঙ্গল ঘেরা সেই গ্রামে মানুষজন খুব সহজ সরল ছিল। তবে গ্রামের এক পাশে ছিল এক পুরনো বটগাছ, যেটা সবাই চুড়াইলের গাছ বলেই চিনত। লোকজন বলতো, রাতে সেখানে এক সাদা শাড়ি পরা মহিলা ঘুরে বেড়ায়। তার চুল লম্বা, পা উল্টো আর চোখে লাল আগুন। অনেকেই বলতো, সে নাকি রাতভর কান্না করে আর মাঝে মাঝে হাসে ভয়ানকভাবে। গাঁয়ের লোকজন সন্ধ্যা নামলেই গাছটার ধার যেত না। একদিন গাঁয়ে এক নতুন লোক এল, তার নাম নিতাই। সে বলল,
আমি ভূতের ভয় পাই না। চুড়াইল বলে কিছু নেই।
সবাই তাকে সাবধান করল, কিন্তু সে শুনল না। এক রাতে সে বটগাছের কাছে গেল। চারপাশ একদম নিস্তব্ধ। হঠাৎ বাতাস জোরে বইল, গাছের পাতারা সরসর করে উঠল। হঠাৎ সে দেখতে পেল একজন মহিলা দাঁড়িয়ে আছে সাদা শাড়িতে।
আমি এই গ্রামে মেয়ে ছিলাম, আমাকে অন্যায়ভাবে মেরেছিল, তাই আমি প্রতিশোধ নেব বলে আমি এই গ্রামে।
নিতাই তাকে শান্তভাবে বুঝিয়ে বলল, তোমার কষ্টের জন্য দুঃখিত, কিন্তু এইভাবে ভয় দেখিয়ে কিছু হবে না। চল, সবাইকে সব বলি। চুড়াইল কেঁদে ফেলল। অনেক বছর পর কেউ তাকে মানুষ হিসেবে দেখল। সে বলল, তুমি ভালো মানুষ, আমি শান্তি চাই। পরদিন সকলে মিলে পুজো করল আর চুড়াইল সেই বটগাছ ছেড়ে বিদায় নিল। তারপর থেকে গদাইপুরে আর কোনো চুড়াইলের গল্প শোনা যায়নি।